হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকেও তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠেই দেখছি। তো সকাল থেকে ব্লগটা আজকেও শুরু করিনি, ছেলের পরীক্ষা চলছে, ও ফোন নিয়েছিল, তো সেই জন্য আমি ভাবলাম সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরেই আমি ব্লগটা শুরু করব। তো রান্না বান্না আমার সব হয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। তো এবারে আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা সাথে থাকো, কী করছি সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো এখন আমি যাব দোকানে যাব, সার্ফ শেষ হয়ে গেছে, কাচতে হবে, তো সার্ফ নেই, সেজন্য সার্ফ আনবো। আর একেবারে একটু পেঁয়াজ আদা রসুনও কিনে আনবো। আজকের ইচ্ছা আছে সন্ধ্যাবেলা একটু চিকেন পকোড়া করবো, তো সেই জন্য একটু চিকেনও নিয়ে আসবো, অল্প করেই আনবো। তো এই যে পাশেই আমাদের দোকান, বেশি দূরে না, মাঠ আছে, মাঠের পরেই আমাদের দোকান। তো সেই জন্য আর আমি ড্রেস চেঞ্জ করলাম না, নাইটি পরেই চলে যাচ্ছি, যেহেতু কাছে সেই জন্য আমি নাইটি পরেই চলে যাচ্ছি।
বাজারে যাওয়ার সময় ময়নাদের বাড়িতে গিয়েছিলাম, ও আমাকে ভিডিও করতে দেখে ও বলছে মামি আমাকে একটু শিখিয়ে দে। আমি বলছি ঠিক আছে আমি শিখিয়ে দেবো। তো দেখো আমি যেরকম পারি।
যা বলার এই যে এইদিকে তাকিয়ে এই করতে হবে।
হ্যাঁ, তুলে তারপরে
এদিকে দেখো, এ দেখো,
এই বাবু বাবু
বলো,
আমার বাবু এই সুন্দর বলে বল,
এই দেখো, কিছু বলো।
ওই বলবি তো। হ্যালো বন্ধুরা,
তো তারপরে আমি চলে যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। এই যে ময়না আর আমি দুজনে মিলে চলে যাচ্ছি খুব খুশি মনে। বাজারে গিয়েছিলাম, সেখানে গিয়েই জানতে পারলাম যে এখানে দিদি নাম্বার ওয়ানের অডিশন হবে।
হাততালি, আচ্ছা হাততালি পরে দেবেন।
তো দুজনে মিলে চলে গিয়েছি।
এবার আপনাদের জন্য, আচ্ছা Bangla সিনেমা দেখেছেন সবাই?
বাড়িতে এসে তাড়াতাড়ি করে নাইটিটা চেঞ্জ করে নিয়ে সালোয়ারটা পরে নিয়েই চলে গেছি।
দেখেছেন তো? চলুন, এটি Bangla সিনেমার ডায়লগ, কোন সিনেমার ডায়লগটি কার ছিল?
কোনো রকমে চুলটা আঁচড়ে নিয়েছি, নিয়ে আর চলে গিয়েছি। ওই যে ওইদিকে দেখো, ওই যে কোশ্চেন করছে, তো সবাই দাঁড়িয়ে আছে, আমরা ওই যে দাঁড়িয়ে পড়লাম।
এতটাই সহজ যে হাত তোলার জন্য সবাই কিন্তু লাফালাফি করবে।
তো অনেক কটাই কোশ্চেন জিজ্ঞাসা করছে, তার মধ্যে তো সব কটাই যা পারিনি, দুটো জানা কোশ্চেন ছিল তো হাত তুলেছিলাম, কিন্তু আমাদেরকে আর ডাকেনি।
চেটে চেটে খাবে, বাট ঠিক আছে, বাট আপনার এবার যখন আপনি দাঁড়িয়েছেন, আপনার বাস থেকে 11 জনের মধ্যে থেকে 3 জন প্যাসেঞ্জার নেমে গেছে, 4 জন প্যাসেঞ্জার উঠেছে, ঠিক আছে?
ওই সামনে যারা ছিল তাদেরকেই ডেকে জিজ্ঞাসা করে নিয়েছে। তো ছজনকে মোট সিলেক্ট করে নিয়েছে, তাদের নামও নিয়ে নিয়েছে। আর দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আমরা তো কিছু হতে পারিনি, সিলেক্ট হয়নি, তো সেই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি দুজনে মিলে।
তার পরবর্তী
তো বাজারে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে শুনলাম যে ওই ওখানে আমাদের পাশেই মাঠের ওখানে দিদি নাম্বার ওয়ানের অডিশান হবে। তো তাড়াতাড়ি করে বাড়িতে এসে আমি তো নাইটি পরেই চলে গিয়েছিলাম, তো যেহেতু কাছে বলেই নাইটি পরে গিয়েছিলাম। তো বাড়িতে এসে এবার আবার কী করলাম, ড্রেসটা চেঞ্জ করে এই যে সালোয়ারটা পরে নিলাম, এই যে সালোয়ারটা পরে আর আমি চলে গিয়েছিলাম দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো ওখানেই ছিলাম। তো আমাদের অডিশানে আমরা সিলেক্ট হইনি, তবু গেলাম, ঘুরে এলাম। খুব ইচ্ছা ছিল যে দিদি নাম্বার ওয়ানের অডিশানে যাব, পারবো কি না পারবো সেটা তো পরের কথা, আগে তো যাই। তো গিয়েছিলাম ওখানে, কিন্তু আমরা সিলেক্ট হইনি। আবার এই বাড়ি চলে এলাম। এবার আবার আমরা কাজ শুরু করব, কাজ শুরু করি আবার।
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। একটু রেস্ট নেওয়ার পরে এই যে সন্ধ্যাবেলা আজকে পকোড়া করব, তো সেই জন্য তো মাংসটা আনতে গিয়েছিলাম। আর মাংসটা আনতে গিয়েই তো জানতে পারলাম যে এখানে দিদি নাম্বার ওয়ানের অডিশন হবে। তো তাড়াতাড়ি করে বাড়িতে এসে সব কিছু রেখে দিয়েই আমি আবার নাইটি পরেই তো গিয়েছিলাম, তো আমি আবার ড্রেসটা চেঞ্জ করে চুড়িদারটা পরে আমি আবার গিয়েছিলাম অডিশনের ওখানে। বলি যাই দেখি যা হয় হবে, তো কিছুই তো হতে পারিনি আমি। তারপরে বাড়িতে এসে অনেকটা দেরি হয়ে গেছিলো বাড়িতে আসতে, এসে খাওয়া দাওয়া করতে প্রায় 3টে বেজে গিয়েছে। তো একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নেওয়ার পর এই যে পকোড়াটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, দেখো এই যে দেখো ওইটা ভাজা হচ্ছে। আর এইতে এই যে তো কড়াইতে আমি ভাজছি, আর এই যে কিছু বাটিতে রয়েছে, এটা আবার ওটা ভাজা হয়ে গেলে আবার এই ভাজবো। তো আজকে আমরা সন্ধ্যাবেলা হচ্ছে এই যে পকোড়া খাবো, তো সেই জন্য পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
তো আমার পকোড়া ভাজা হয়ে গেছে। তো এবারে আমি চাও করে নিয়েছিলাম, আর এই যে তিনটে প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, তিনজনে মিলে এবার এটা বসে খেয়ে নেব।
তো আমরা এবার টিফিন করব, পকোড়া ভাজা হয়ে গেছে, চা আর পকোড়া খেয়ে নেবো সন্ধ্যাবেলা টিফিনে। তো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা।